আপনারা তো পেঁপে অনেকভাবেই খেয়েছেন। আজকে আমি একটা পেঁপে গ্রেট করে আপনাদের নিরামিষ আইটেম করে দেখাচ্ছি, দেখবেন খেয়ে দারুণ খেতে। তা আমি শুরু করেছি, জল দিয়েছি প্রথমে কড়াই গরম হতে, তারপরে পেঁপেটাকে কি করেছি, ওই গ্রেট করে নিয়েছি। গ্রেট করে এটাকে বয়েল করে নেব। বয়েল হচ্ছে, এটা বয়েলই করছি। বয়েলটা হলে তারপরে জলটাকে ঝরিয়ে নেব। বয়েল হচ্ছে, এটার মধ্যে আর কিছু দেওয়া হচ্ছে না, শুধু বয়েলই হচ্ছে জলের মধ্যে। হালকা করে বয়েল করে নিচ্ছি, তারপরে জলটাকে ছড়িয়ে নেব। একটা ছাঁকনিতে ঢেলে ছড়িয়ে নেব। আপনারা দেখুন, পেঁপে যারা খেতে চায় না তারা বুঝতেই পারবে না যে এটা পেঁপের রেসিপি। এটা এবারে ছাঁকনিতে ছেঁকে নিলাম। দেখুন কি সুন্দর ছানার মতন হয়ে গেছে। না বললে কেউ পেঁপে বুঝবেই না এটা। আচ্ছা, এবারে এখানে হচ্ছে আমি কাঁচা মুগ ডাল ভিজিয়ে রেখেছিলাম, এটা পেস্ট করে নিয়েছি। এবার এর মধ্যে মশলা অ্যাড করছি, সেটা হচ্ছে অল্প হলুদ, লঙ্কার গুঁড়ো, গোটা জিরে, গোটা জিরে দিয়েছি, আর দিচ্ছি এটা নুন। এবার যাবে একটু চিনি দিয়ে এটাকে এবার আমি মিক্সড করে নিচ্ছি। এটা হচ্ছে মুগ ডাল, এটা মিশিয়ে নিচ্ছি। এবারে এটা ছোট ছোট করে বড়া করব। তেল দিয়েছি, দেখুন বড়াগুলো করে নিচ্ছি। আমি নিরামিষ বড়া দিয়ে করছি, আপনারা চাইলে এটা চিংড়ি মাছ দিয়ে করতে পারেন। আজকে যেহেতু আমি নিরামিষ আইটেম করছি সেই জন্য চিংড়ি মাছের আইটেমটা দেখালাম না। নেক্সট এতে যখন আমি রান্না করব তখন আপনাদের দেখাবো। বড়াটা হালকা করে ভেজে নিচ্ছি, খুব কড়া ভাজবো না। এটা তুলে নিচ্ছি।
তুলে একটা পাত্রে রেখে দিলাম। এবারে বাঁধাকপির মধ্যে তেল দিয়ে, এই বাঁধাকপি সরি, তেল দিয়ে শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি আপনার পেঁপে যেটা সেদ্ধ করে রেখেছি সেটা দিলাম। এবারে দিলাম লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, নুন, জিরে, আদা দিয়ে এবার এটাকে কষাচ্ছি। কষাবার পরে একটু ভালো করে কষিয়ে নেব। কষানো হয়েছে। এবারে বড়াগুলো দিয়ে দিলাম, ঠিক আছে, বড়াগুলো দিয়ে দিলাম। এবার আমি দিচ্ছি দুধ, এটার স্বাদটা আরও বাড়াবে। দুধ দিলাম, তারপরে একটু প্লেন জল দিলাম যাতে বড়াটা যাতে সেদ্ধ হয়। পেঁপেটা তো আগের থেকেই আমি ভাপিয়ে নিয়েছিলাম। একটু জল দিলাম, দিয়ে কাঁচা লঙ্কা দিলাম, মিষ্টি দিলাম। মিষ্টিটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দেবেন, তবে নিরামিষ তো একটু মিষ্টি বেশি হলে ভালো লাগে খেতে। তো হয়ে গেল। এবারে এটা কষিয়ে নিচ্ছি। দুধটা জলটা শুকিয়ে গেছে। এবার আমি পাত্রে ঢেলে দিলাম। দিয়ে এবার আমি একটা আলাদা পাত্রে এটার মধ্যে ঘি দিয়েছি, আর দিয়েছি জিরে, গোটা জিরে আর লেবু পাতা ছোট ছোট করে কেটে ঘিয়ের মধ্যে হালকা ফ্রাই করে এর মধ্যে ঢেলে দিলাম। এবার আপনারা
এবার আপনারা এটা লুচি, ভাত, পরোটা, রুটি দিয়ে সব সকলের সাথে খেতে পারবেন। যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। নমস্কার।